আসসালামু আলাইকুম। আমরা আইফোনে কিভাবে ইসিম ইনস্টল করব সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনার যদি iPhone থাকে এবং আইফোনে যে কোনো অপারেটরের ইসিম থাকলে সেই ইসিমটি আপনার ফোনে ইনস্টল করতে পারবেন খুব সহজে। আমি সহজ প্রসেস আপনাদেরকে দেখাবো। এটা ইনস্টলেশনের কোনো ঝামেলা নেই, জাস্ট আপনার ফোনে নেট কানেকশন থাকতে হবে আর স্ক্যান করা যায় এরকম অপশন থাকতে হবে।
ইসিমটা আপনারা পাবেন আপনাদের নিকটস্থ কাস্টমার কেয়ার সার্ভিসে। সেখানে গিয়ে আপনারা ইসিম কিনবেন অথবা রিপ্লেস করবেন। রিপ্লেস করলে এই ধরনের একটা প্যাকেট দিবে, সেখানে আপনার ইসিমের কিউআর কোড থাকবে। এটাকে সুন্দরভাবে প্যাকেটটা খুলে নেবেন। নেওয়ার পরে এই কাগজটাতে আপনার ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, অর্থাৎ আপনি কিভাবে সিমটা ইনস্টলেশন করবেন, ডিলিট করা যাবে কিনা সব কিছু দেওয়া আছে। আর এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন। এই কিউআর কোডটা এই এয়ারটেল অ্যাপ ইনস্টল করার জন্য একটা কিউআর কোড। এর উল্টা পাশেই আপনি একটা কিউআর কোড দেখতে পারবেন। এই কিউআর কোডটাই আপনি যদি আপনার ফোনে ক্যামেরা ওপেন করেন তাহলে দেখবেন যে অটোমেটিক অ্যাডের অপশন চলে আসবে। তো আমাদের আইফোনের যে ক্যামেরা আছে, ক্যামেরা ওপেন করব। ক্যামেরা ওপেন করার পরে এখানে যে কিউআর কোডটি আছে এটা স্ক্যান করব। এটা স্ক্যান করলে সেলুলার ডাটা প্ল্যান এখানে চলে আসবে। এখানে একটি মেসেজ দেখতে পাচ্ছেন যে active eSIM. এই active eSIM এই অপশনটিতে ট্যাপ করবেন। দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এটা অ্যাক্টিভেটিং হতে একটু সময় লাগে, নেটওয়ার্কের সাথে কানেক্ট হচ্ছে। দেন এখান থেকে ডান ক্লিক করতে হবে। এখন এইখানে দেখেন আপনার দুইটা নেটওয়ার্ক আইকন আসছে, একটার আছে আর একটা ছায়া মনে হচ্ছে। এর মানে হলো আপনার সিমটা অ্যাড হয়ে গেছে। এখন আপনি এটা প্রাইমারিতে রাখতে চাচ্ছেন নাকি পার্সোনালে রাখতে চাচ্ছেন? তো এখান থেকে আমি পার্সোনালে রাখতে চাচ্ছি। প্রাইমারিটা হলো সবসময় আপনার অন্য যে ফিজিক্যাল সিমটা আছে ওটাকে চাইলে পার্সোনাল রাখতে পারেন অথবা প্রাইমারিতে রাখতে পারেন। আর আমি চাচ্ছি যে আমি ই সিমে যেটা অ্যাড করলাম এটা আমি প্রাইমারিতে পার্সোনালে রাখবো, যেহেতু এটা আমার সচরাচর ব্যবহার করা হবে না, যার কারণে এখান থেকে কন্টিনিউতে ট্যাপ করবেন। এরপরে এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করবেন। ব্যাস, এখান থেকে অ্যালাউ সেলুলার ডাটা সুইচিং এটা অন করলে আপনার এখানে নিচে আরেকটি ফাংশন চলে আসবে। এখানে দুইটা অপশনের আপনি কোনটাতে রাখতে চাচ্ছেন, আপনার সেলুলার ডাটা কোন সিমে কানেক্ট থাকবে, প্রাইমারি সিমে যদি প্রাইমারি ফিজিক্যাল যে সিমটা আছে সেটাতে হয় তাহলে প্রাইমারি দিবেন, আর যদি যে সিমটা মাত্র ইনস্টলেশন করলেন এটা হয় তাহলে পার্সোনালে দিবেন। তো প্রাইমারিতে ক্লিক করলাম এবং এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করলাম। ব্যাস, আমার সিম নেটওয়ার্ক কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখেন ফোনের উপরে একটা নেটওয়ার্কের উপর নিচে আর একটা নেটওয়ার্কের ছায়া দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটার ছায়া আর একটা নিচে। তো এটা হলো উপরের একটা নেটওয়ার্ক, নিচে আর একটা নেটওয়ার্ক। তো এটা অ্যাড হয়েছে কি না আমরা এখান থেকে আমাদের আইফোনের সেটিংসে যদি যাই, সেলুলার অপশনে যাই, তাহলে দেখতে পাবো আমাদের এখানে দুইটা সিম আছে, একটা প্রাইমারি আর একটা পার্সোনাল। আপনি চাইলে এই প্রোফাইলটা ডিলিট করে আবার নতুন সিম অ্যাড করতে পারবেন। এখানে ডিলেট ই সিমে ক্লিক করলে আপনি যে স্ক্যান করে কিউআর কোডে দিয়ে স্ক্যান করে সিমটা অ্যাড করেছেন ইসিম, সেটা আবার ডিলিট হয়ে যাবে। আবার আপনি নতুন প্রসেসে সেমভাবে ক্যামেরা ওপেন করে যতবার খুশি ততবার ই সিমটা অ্যাড করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের আইফোনে ইসিম সহজেই অ্যাড করতে পারবেন বা ইসিম অ্যাক্টিভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন।